লোকালয়ের মধ্যে রমরমিয়ে চলছে অবৈধ মদের দোকান। পাশেই রয়েছে সরকারি স্কুল সহ নানান শিক্ষা প্রতিষ্ঠান। ফলে বিশৃঙ্খলার আশঙ্কা করে মদের দোকান বন্ধের দাবিতে ভাঙচুর এবং বিক্ষোভে সামিল হলো স্থানীয় বাসিন্দারা। রবিবার ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার মাঝিয়ালি এলাকায়। জানা গেছে, এলাকার বেশ কয়েকটি বাড়িতে দীর্ঘদিন ধরেই চলে আসছে বেআইনি চোলাই মদের ব্যবসা। ফলে প্রতিনিয়ত সেখানে ভিড় জমাচ্ছেন মদ্যপায়ীরা। পাশেই রয়েছে সরকারি বিদ্যালয় সহ বসত এলাকা। ওই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করতে হয় ছাত্র ছাত্রী সহ গ্রামবাসীকে। মদের দোকান খোলায় নষ্ট হচ্ছে এলাকার পরিবেশ, এমনকি নেশাগ্রস্ত থাকায় ঘটছে দুর্ঘটনাও, আইন শৃঙ্খলারও অবনতি ঘটছে। বেআইনি এই মদের ব্যবসা বন্ধের দাবি দীর্ঘদিন ধরেই জানিয়ে আসছেন গ্রামবাসীরা। শনিবার এলাকায় ঘটে এক পথ দুর্ঘটনা। এরপরই রবিবার ওই মদের কারখানাগুলিতে ভাঙচুর চালায় গ্রামবাসীরা, এমনকি পথ অবরোধও করে। যদিও পরে চোপড়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে এই বেআইনি মদের দোকান বন্ধে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সম্পূর্ণ মহিলা মিলে সব একজোট হয়ে গিয়েছি, গিয়ে সবাই ভাঙচুর করেছে। ওদের বলা হয়েছে, এর আগেও একবার বলেছে, ওরা মানেনি কথাটা। ওটার জন্য এবার সবাই দারু ওদের বাড়িতে গিয়ে সব ভাঙচুর করছে।
তো এই যে
আমাদের এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে। ওখান থেকে দারু খেয়ে এদিকে পার হচ্ছে, গাড়িতে এসে মেরে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, দারু খেয়ে রোডে হুঁশ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে হয়েছে, কালকে আমাদের একজন ছোট ছোট দুটো বাচ্চা, হ্যাঁ দারু খেয়ে মানে এদিকে এসছে, অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে।
তো এই কালকে কি হয়েছে ঘটনা? হুম,
দারু খেলে তো ওদের কোনো কন্ট্রোল থাকে না ঠিক করে, এদিকে হচ্ছে অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে, কিছু বুঝতে পারেনি।
ওর বাবাটা
আপনাদের কি দাবি এখন?
মারা গেল।
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক,
এরপর দেখা গেল যদি এর কিছুদিন পরে যদি আবার গড়ে ওঠে, তাহলে আপনারা কি করবেন?
না তাহলে আমরা ওদের ঘর বাড়ি সম্পূর্ণ জ্বলাই দিব।
এই রাস্তাতে এখন চোপড়ায় যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে দেখি অনেক লোকজন, প্রচুর মহিলা এসে দাঁড়ালাম। তারপরে দেখছি এরা মানে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি, যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিল, সেইগুলা গুড় গুড় ছিল কিছু, আর কিছু দারু ছিল যেটাকে চুল্লু বলে, তা সেইগুলা সব এই মহিলারা গেছিলো, ওগুলো ফেলে দিল।
হ্যাঁ,
এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা, কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যে এখানে গতকালকেও একজন মারা গেছে, এরিয়ায় ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার।
গতকালকেও মারা গেছে।
যার সামনে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুল আমাদের সামনে একশো মিটার পরে হাই স্কুল, তার অপোজিটে এইভাবে দারু বানানো হচ্ছে। যাই হোক, এইগুলো আজকে দেখা গেলো যে দারু এবং প্রচুর দারু এবং গুড় যেটা দিয়ে বানায় সেগুলো প্রচুর পাওয়া গেছিলো এখানে। সেখানে মহিলারা ওগুলো ফেলে দিল। তারপর এখানে প্রশাসন আসলো এবং আমরাও এখানে আসছি, খবর আমরা দেখলাম এবং এখানকার স্থানীয় মানুষজন ছিল, সবাই পরিস্থিতিটা ঠান্ডা করে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল এবং প্রশাসন বলল যে এর পরবর্তীতে এখানে আর কোনো চুল্লু বা দেশি দারু যেগুলো বানায় এগুলো আর বানাতে দেওয়া হবে না। এটা প্রশাসন প্রতিশ্রুতি দেওয়ার পরে তারপর যারা বিক্ষোভ দেখাচ্ছিল বা যারা এই দারুর ভাটিগুলো ভাঙছিল মহিলারা, তারা বাড়ি চলে গেলেন।